সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি প্রাচীন ভারতের সম্রাট অশোকের কল্যাণ রাষ্ট্র নিয়ে ইতিহাসবিদ suniti_bhusan_kanungo তার প্রাচ্যর রাষ্ট্রদর্শন বইয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। প্রাচীন ভারতের মৌর্য রাজবংশের তৃতীয় নরপতি সম্রাট অশোক আনুমানিক 273 খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে আরোহণ করেন। তিনি প্রায় 41 বছর রাজত্ব করেছিলেন। তার জীবন বৃত্তান্ত ও কার্যাবলী সম্বন্ধে বহু ঐতিহাসিক ও পণ্ডিত ব্যক্তি বহু গ্রন্থ ও প্রবন্ধ রচনা করেছেন, কিন্তু তিনি যে একটি কল্যাণ রাষ্ট্র গঠনে ব্রতী হয়েছিলেন এই বিষয়টি পণ্ডিতদের দৃষ্টি এড়িয়ে গেছে। আজ থেকে প্রায় 2500 বছর পূর্বে সম্রাট অশোক একটি কল্যাণ রাষ্ট্র গঠনে আত্মনিয়োগ করেছিলেন এবং এই বিষয়ে তিনি তার সমগ্র রাজত্বকাল ধরে অবিরাম প্রয়াস চালিয়ে সম্পূর্ণরূপে সফল হয়েছিলেন। এরপর থেকে আজ পর্যন্ত বিশ্বের কোনো সরকার এ কাজে তার মতো এতদূর সাফল্য অর্জন করতে সক্ষম হয়নি। প্রশ্ন উঠতে পারে, কেন অশোক ঐতিহ্যগত রাজ্য শাসন পদ্ধতি ত্যাগ করে কল্যাণ রাষ্ট্র গঠনে আত্মনিয়োগ করলেন? অশোকের বৌদ্ধ ধর্ম গ্রহণের পূর্বেকার অবস্থা আলোচনা করলে এর উত্তর পাওয়া যাবে। ভ্রাতৃঘাতী সংঘর্ষে জয়ী হয়ে তিনি সিংহাসন লাভ করেছিলেন। সিংহাসনে আরোহণ করার পর তিনি রাজ্য সম্প্রসারণের উদ্দেশ্যে কলিঙ্গ যুদ্ধে অবতীর্ণ হন। এক ভয়ঙ্কর রক্তাক্ত যুদ্ধে তিনি জয়লাভ করেন। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা তিনি ত্রয়োদশ শিলালিপিতে বর্ণনা করেছেন। এ সমস্ত যুদ্ধের ভয়াবহতা অশোকের মনে এক বিরাট পরিবর্তন সাধন করে। তিনি কৌটিল্যর শাসন নীতি পরিত্যাগ করেন। বৌদ্ধ ধর্ম গ্রহণ করে তিনি অহিংস নীতির অনুসারী হন। এর পরপরই তিনি জনহিতকর কাজে আত্মোৎসর্গ করেন। সম্রাট অশোকের লিপিমালা আলোচনা করলে বুঝতে পারা যায় যে রাজত্বের দ্বাদশ বৎসরে কিংবা এর পূর্বে তিনি কল্যাণ রাষ্ট্র গঠনের কর্মসূচি গ্রহণ করেন। এ থেকে মনে হয় কল্যাণ রাষ্ট্র গঠনের পরিকল্পনা গ্রহণ করতে তার কিছু সময়ের প্রয়োজন হয়েছিল। অতঃপর কল্যাণ রাষ্ট্রের সম্যক ধারণা নিয়ে তিনি পরিকল্পিত কল্যাণ রাষ্ট্রের বাস্তবায়নে সুনির্দিষ্ট এবং দৃঢ় পদক্ষেপে অগ্রসর হন। জনকল্যাণমূলক যে সমস্ত ব্যবস্থা তিনি গ্রহণ করলেন তা সংক্ষেপে আলোচনা করা যেতে পারে। প্রথমত, বৃদ্ধদের দেখাশোনা করার জন্য সম্রাট অশোক প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। একাধিক শিলালিপিতে তিনি তার এই লক্ষ্য সম্বন্ধে উল্লেখ করেছেন। পঞ্চম শিলালিপি অনুযায়ী সম্রাট অশোক বৃদ্ধদের দেখাশোনা করার ব্যবস্থা করার জন্য আধিকারিক নিযুক্ত করেছিলেন। দ্বিতীয়ত, নারী জাতির কল্যাণের জন্য সম্রাট যত্নশীল ছিলেন। তাদের অবস্থার উন্নয়নের জন্য তিনি স্ত্রাধ্যক্ষ মহাপাত্র নামে এক উচ্চ শ্রেণীর রাজকর্মচারীর পদ সৃষ্টি করেন। তৃতীয়ত, স্বাস্থ্য কর্মসূচি সবার নিকট পৌঁছে দেবার ও চিকিৎসা ব্যবস্থা সহজলভ্য করার জন্য অশোক দুটি ব্যবস্থা গ্রহণ করেন। এক, সেবা শুশ্রূষা ও চিকিৎসা ব্যবস্থা যাতে জনসাধারণের নিকট সহজলভ্য হয় সে উদ্দেশ্যে তিনি প্রচুর সংখ্যক চিকিৎসক দল গঠন করেন। দুই, রোগ নিরাময়ের জন্য তার নির্দেশে সাম্রাজ্যের বিভিন্ন স্থানে হাসপাতাল নির্মাণের কাজ চলতে থাকে। বলা বাহুল্য, হাসপাতালসমূহের পরিচালনার ব্যয়ভার সরকার কর্তৃক বহন করা হতো। জীবজগতের প্রতি মমত্ববোধ অশোকের শাসন নীতিতে সুস্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। মানুষের মতো অন্যান্য প্রাণীদেরও শুশ্রূষা ও চিকিৎসা ব্যবস্থার জন্য দ্বিতীয় শিলালিপিতে তিনি নির্দেশ দিয়েছেন। একই শিলালিপি অনুসারে সম্রাটের নির্দেশে জীবজগতের সুবিধার জন্য রাস্তার উভয় পাশে দিঘি খনন ও বৃক্ষরোপণ করার ব্যবস্থা গ্রহণ করা হয়। জীবজগতের প্রতি মর্যাদাবোধের সাথে অহিংসবাদের গভীর সম্পর্ক রয়েছে। অশোক মনে করতেন প্রাণী হত্যা একটি নিন্দনীয় ও অপরাধমূলক কাজ। ব্যাপক আকারে এবং ইচ্ছামতো পশু হত্যা নিয়ন্ত্রণ করার জন্য অশোক প্রধানত তিনটি ব্যবস্থা গ্রহণ করেন। প্রথমত, রাজপ্রাসাদে আহারের জন্য প্রচুর সংখ্যক পশু পক্ষী হত্যা করা হতো। অশোকের নির্দেশে পর্যায়ক্রমে এ হত্যা বন্ধ করা হয়। দ্বিতীয়ত, ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান উপলক্ষে অসংখ্য পশু বধ করা হতো। এরপর ব্যাপক হারে ব্যাপক আকারে প্রাণী হত্যা রোধ করার জন্য তিনি সমাজ নামক এক ধরনের উৎসব অনুষ্ঠান বন্ধ করে দেন। তৃতীয়ত, সম্রাট অশোক বিনোদনের জন্য পশু শিকার ও রাজকীয় শিকার নিষিদ্ধ করেন। রাজত্বের একাদশ বৎসরে তিনি পশু শিকার প্রকৃতিতে বিনোদনমূলক বিহার যাত্রার পরিবর্তে ধর্মযাত্রার প্রচলন করেন। মানুষের মতো প্রাণীকুলেরও পৃথিবীতে আপন পারিপার্শ্বিকতার মধ্যে বসবাস করার অধিকার আছে। সম্রাট অশোক প্রাণীকুলের এই অধিকারের প্রতি পূর্ণ মর্যাদা প্রদর্শন করেছেন। পঞ্চম স্তম্ভলিপি অনুসারে রাজত্বের ২৬তম বর্ষে তিনি কয়েকটি প্রজাতির পশু পাখি হত্যা নিষিদ্ধ করে দেন। বিভিন্ন উদ্দেশ্যে পশুদের অঙ্গচ্ছেদ করাও নিষিদ্ধ ঘোষিত হয়। সম্রাট অশোক তার তৃতীয় স্তম্ভলিপিতে কয়েকটি অন্যায় কাজের উল্লেখ করেছেন, যেগুলো ব্যক্তি ও সমাজের পক্ষে ক্ষতিকারক। এগুলো হলো চণ্ড বা জোর জবরদস্তি করা, নিষ্ঠুর কাজ করা, ক্রোধ প্রদর্শন করা, প্রতারণা করা এবং ঈর্ষা প্রকাশ। মানবিক গুণাবলী বিকাশের ক্ষেত্রে এগুলো প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সম্রাট এই সমস্ত দোষ পরিহার করার জন্য জনসাধারণকে উপদেশ দেন। প্রজাসাধারণের মধ্যে নৈতিকতাবোধ জাগরিত করতে সম্রাট অশোক বিশেষভাবে সচেষ্ট ছিলেন। সম্রাট তার একাধিক লিপিতে নৈতিকতাবোধের উন্মেষ সাধনের জন্য আহ্বান জানিয়েছেন। এ সমস্ত নৈতিক গুণাবলীর মধ্যে অপরের প্রতি দয়া প্রদর্শন, প্রাণী হত্যা থেকে বিরত থাকা, প্রাণীদের শারীরিক কষ্ট না দেওয়া, দান করা, অপরের সাথে ব্যবহারে মাধুর্য প্রকাশ করা, পিতামাতাকে সেবা করা, গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, গুরুর প্রতি ভক্তি নম্র থাকা, ব্রাহ্মণ এবং শ্রমণদের প্রতি ভক্তি করা প্রভৃতি গুণাবলী উল্লেখযোগ্য। দাস দাসীদের প্রতি মানবিক ব্যবহারের উপর তিনি বিশেষ জোর দিয়েছেন। একাধিক শিলালিপিতে নবম, একাদশ এবং সপ্তম স্তম্ভ লিপিতে অশোক দাস দাসীদের প্রতি সদয় আচরণের জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন। অশোক মনে করতেন নিজেকে উদাহরণযোগ্য না করে অপরকে উপদেশ দেওয়া যায় না। এ বিষয়ে চৈনিক দার্শনিক কনফুসিয়াসের আদর্শের সাথে তার আদর্শের সাদৃশ্য রয়েছে। রাজ্যে অযৌক্তিকভাবে জীবহত্যা নিষিদ্ধ করবার আগে তিনি নিজে মাংসাহার এবং পশু শিকার বন্ধ করেছিলেন। নিজে যুদ্ধাস্ত্র ত্যাগ করে তিনি যুদ্ধবিরোধী নীতি অনুসরণের জন্য অন্যান্য দেশের প্রতি আহ্বান জানিয়েছেন। একটি বিশাল সাম্রাজ্যকে কল্যাণ রাষ্ট্রে রূপান্তরিত করা সহজ কাজ নয়। এতে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। সর্বাপেক্ষা বড় অসুবিধা হল সাম্রাজ্যের বিশালতা। উদাহরণস্বরূপ, রাজধানী পাটালিপুত্র থেকে গান্ধার প্রদেশের দূরত্ব ৩,০০০ মাইল এবং খোটান প্রদেশের দূরত্ব ৪,০০০ মাইলেরও অধিক। কল্যাণ রাষ্ট্র গঠনে কেন্দ্রীয় নির্দেশ প্রেরণে বিশেষ জরুরি বিষয় ছিল। প্রত্যন্ত প্রদেশগুলোতে এই নির্দেশ সময় মতো পৌঁছাতেও নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। অবশ্যই প্রাদেশিক শাসনকর্তাদের সহযোগিতা এবং পদস্থ রাজকর্মচারীদের দক্ষতা এই অসুবিধাসমূহ অনেকটা লাঘব করেছিল। অভ্যন্তরীণ ক্ষেত্রে সম্রাটকে কোনো গুরুতর সমস্যার সম্মুখীন হতে হয়নি। এর অন্যতম কারণ তৎকালীন ভারতে হিন্দু, বৌদ্ধ, জৈন এবং অন্যান্য ধর্মাবলম্বীরা জনকল্যাণ এবং জীবনযাত্রায় নৈতিকতাবোধকে উচ্চ স্থান দিতেন। সুতরাং এই ধর্মাবলম্বীদের অশোকের নৈতিকতা ভিত্তিক শাসননীতির বিরোধিতা করার সম্ভাবনা ছিল না। তাছাড়া অশোকের জনকল্যাণমূলক ব্যবস্থাসমূহ কোনো বিশেষ ধর্মাবলম্বীদের জন্য নয়, সমস্ত ধর্মাবলম্বীরাই এই ব্যবস্থার সমূহের সুফল ভোগ করেছিলেন। কল্যাণ রাষ্ট্রের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল রাজ্যে ন্যায় বিচার নিশ্চিত করা। একাধিক শিলালিপিতে অশোক রাজকর্মচারীদের বিচার কার্যে ন্যায়নীতি অনুসরণ করতে নির্দেশ দিয়েছিলেন। তিনি নগর ব্যবহারিক নামক সরকারি কর্মচারীদের প্রতি বিচার ব্যবস্থাকে ত্রুটিমুক্ত রাখতে আহ্বান জানিয়েছেন। পরধর্ম এবং পরমতে সহিষ্ণুতা কল্যাণ রাষ্ট্রনীতির অন্যতম বৈশিষ্ট্য। অশোকের শাসননীতিতে এর সমক্ষ ব্যবহার দেখা যায়। সপ্তম স্তম্ভ লিপি অনুযায়ী রাজ্যের প্রধান ধর্ম হল ব্রাহ্মণ্য, বৌদ্ধ এবং জৈন। এই লিপিতে সকল ধর্মের প্রশংসা করে বলা হয়েছে, প্রত্যেক ধর্মমতে সংযম ও পবিত্রতাকে উচ্চ স্থান দেওয়া হয়েছে। ষষ্ঠ ও দ্বাদশ শিলালিপিতে প্রত্যেক ধর্মমতকে সম্মান দেখানোর জন্য সকলকে পরামর্শ দেওয়া হয়েছে। জৈন সন্ন্যাসীদের উদ্দেশ্যে তিনি দুটি গুহালয় ভক্তিভরে উৎসর্গ করেছেন। প্রকৃতপক্ষে পরমত সহিষ্ণুতার উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন সম্রাট অশোক। জনগণের প্রতি উদারতা প্রদর্শন কল্যাণ রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য। অশোকের রাজ্য শাসনে উদারতার অভাব ছিল না। কয়েদিদের মধ্যেও সম্রাট অশোক আত্মিক উন্নয়নের কার্যক্রম প্রচলন করেছিলেন। কয়েদিদের মধ্যে যারা কৃতকর্মের জন্য অনুশোচনা করত এবং সুপথে প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দিত, অশোকের নির্দেশে তাদের দণ্ডভার মেয়াদ হ্রাস করে দেওয়ার ব্যবস্থা করা হতো। প্রত্যেক বছর সম্রাটের রাজ্য অভিষেকের দিনে এরূপ জেল মুক্তির ব্যবস্থা ছিল। অহিংসার প্রবক্তা এবং রাজ্য শাসনে উদারনীতির অনুসারী হলেও সম্রাট অশোক দৃঢ়হস্তে রাজ্য শাসন পরিচালনা করেছেন। শাসকের দুর্বলতা রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে পারে। রাজ্যাভিষেকের স্মরণে প্রতি বৎসর কয়েদিদের শাস্তি ভোগের মেয়াদ হ্রাস করে মুক্তি দিলেও তিনি রাজ্যের দণ্ডবিধি পরিবর্তন করেননি, এমনকি মৃত্যুদণ্ডও রহিত করেননি। যুদ্ধের ঘোর বিরোধী হলেও অশোক বিশাল মৌর্য সেনাবাহিনীর সৈন্য সংখ্যা হ্রাস করেননি, কারণ বিস্তৃত সাম্রাজ্যে সুরক্ষিত রাখবার জন্য এই বাহিনীর প্রয়োজন অনস্বীকার্য। সংঘর্ষ বা প্রতিদ্বন্দ্বিতার জন্য নয়, প্রীতি ও বন্ধুত্বের দ্বারা প্রতিবেশী রাষ্ট্রসমূহের সাথে সুসম্পর্ক স্থাপন করাও অশোকের পররাষ্ট্রনীতির ভিত্তি ছিল। প্রীতি ও বন্ধুত্বের নীতিতে উদ্বুদ্ধ হয়ে সম্রাট অশোক প্রতিবেশী রাষ্ট্রসমূহে জনকল্যাণমূলক কার্য সম্পাদনকারী প্রতিনিধি দল প্রেরণ করেছিলেন। ত্রয়োদশ শিলালিপি অনুসারে সম্রাট অশোক সিরিয়ার রাজা অ্যান্টিওকথিউস, ইজিপ্টের রাজা ফিলাডেলফস, সাইরিনের রাজা মগাস, ম্যাসেডোনিয়ার রাজা অ্যান্টিগোনাস গোনাটাস, এপিরাসের রাজা alexander এর রাজসভায় প্রচারকের দল প্রেরণ করেছিলেন। সিংহলীয় সূত্র অনুসারে অশোক সিংহলে শ্রীলঙ্কাতে তার পুত্র মহেন্দ্র ও কন্যা সংঘমিত্রার নেতৃত্বে প্রচারকের দল পাঠিয়েছিলেন। ব্যক্তিগত জীবনে নিষ্ঠাবান বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও সম্রাট অশোক নিজ শাসনাধীন রাজ্যকে ধর্মীয় রাষ্ট্রে পরিবর্তিত না করে জনকল্যাণমূলক রাষ্ট্রে পরিবর্তিত করেছিলেন। ধর্মীয় রাষ্ট্র করতে গেলে বৌদ্ধ ধর্মকে রাষ্ট্রধর্ম ঘোষণা করতে হয়। এর ফলে অন্যান্য ধর্মাবলম্বীরা ক্ষুব্ধ হতে পারেন বা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রতিকূল হতে পারে। কল্যাণমূলক রাষ্ট্রে সমস্ত ধর্মাবলম্বীদের সমান অধিকার স্বীকৃত। এজন্য তিনি ব্রাহ্মণ এবং জৈন ধর্মাবলম্বীদেরও সমান সুযোগ সুবিধা প্রদান করেছিলেন। সম্রাট alexander এবং সম্রাট অশোক উভয়ই বিশ্বজয়ে অগ্রসর হয়েছিলেন, কিন্তু তাদের পথ ও লক্ষ্য ছিল ভিন্ন। alexander তরবারির জোরে একের পর এক রাষ্ট্র জয় করেছিলেন। অশোক বিশ্বমৈত্রী, প্রীতি ও মঙ্গলসূচক কর্মপন্থা গ্রহণ করে একের পর এক দেশে শান্তির মিশন পাঠিয়ে সেসব দেশের জনগণের মন জয় করেছিলেন। alexander এর জয়ের পথ ছিল নররক্তে রঞ্জিত, আর অশোকের জয়ের পথ ছিল অহিংসা ও মৈত্রীর দ্বারা সুবাসিত। alexander পশ্চিম ভারত জয় করতে রক্তগঙ্গা বইয়ে দিয়েছিলেন, আর অশোক গ্রিস দেশে চিকিৎসক দল পাঠিয়ে রোগাক্রান্তদের আরোগ্য লাভ করতে সাহায্য করেছিলেন। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটিতে আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।